হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আজ হচ্ছে তোমরা সবাই জানো হিন্দু ধর্ম মতে, তো আজ সবাই বাবার মাথায় জল ঢালে। তো আমিও সেই উদ্দেশ্যে গেছিলাম, কিন্তু আমার দিকে আর ক্যামেরাটা ঘোরাতে পারিনি, কারণ লোকজনের দিকে ভিডিও করতে নিজের কথাটা আর মনেই নেই। যাই হোক, দেখো ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো এটা হচ্ছে আমাদের শিব মন্দিরের রাস্তা আর কি, বাজারের মধ্যে দিয়ে আমাদের এখানকার। তো প্রচুর লোকজনের সমাগম ছিল আর প্রচুর ভিড় ছিল। দেখো কত লোক আর কত ভিড়, এত ভালো লাগছিল আর কি বলবো তোমাদেরকে, খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর ছিল পরিবেশটা, অতি সুন্দর যাকে বলে। সবাই খুব মজা করছিল আর তার উপর দিয়ে হচ্ছিল বৃষ্টি। বৃষ্টিটা হবার জন্যই মজাটা বেশি হচ্ছিল, কারণ জানোই দেখো সবাই কাদা মেখে বৃষ্টির মধ্যে নাচ করছিল, দেখে ভাবছো আর এত জোরে বক্স বাজছিল কি বলবো, মনে হচ্ছিল যে আমি নিজেই নাচি একটু, কিন্তু যাই হোক সেটা আর করিনি, শুধু জলই ঢেলেছি। তো আর এখানে দেখো সবাই নাচছিল, এখানে ব্যারিকেড করা ছিল, আর ওই দিক থেকে যে লম্বা লাইনটা ছিল ওটা হচ্ছে জল ঢালার জন্য লাইন পড়েছিল, আর আমি এই সাইডে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো নিজের দিকে ক্যামেরাটা আর ঘোরানো হয়নি, পরে ভাবছি প্রতি বছরই এখানে লোকের এত সমাগমই হয়। তো এবছর আমরা একটু পরে গেছিলাম বলে আরও বেশি লোকজনের ভিড় ছিল, তো খুবই আনন্দ লাগছিল, খুবই আনন্দ পেয়েছিলাম। তারপর এখানে দেখো এত বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির মধ্যে ভিজে সবাই দেখো ভোলে বাবাকে কাঁধে নিয়ে সবাই নাচছিল, তো খুব ভালো লাগছিল। আর আমি এখানে সাইডে একটা দোকানে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, মানে এত ভালো লাগছিল, মন বলছিল ওদের সঙ্গে গিয়ে আমিও নাচটা করি, কিন্তু সেটা আর করিনি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিও, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।